আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন এই হাদিসটা গতকালকে আমি মাত্র জেনেছি সুবাহান আল্লাহ যে আল্লাহ যে একজন মুসলিম বান্দার সাথে কি করে এটা শুধু আজকের পয়েন্ট আলোচনা করব বাকি কথা আমরা পরে আলোচনা করব সুবাহান আল্লাহ আপনার দায়িত্ব হচ্ছে যেই দিন থেকে আপনার আকল হয়েছে আপনি আল্লাহকে চিনতে পেরেছেন ওই দিন থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার দায়িত্ব আপনার ইমানকে বাঁচিয়ে রাখা এটা আপনার দায়িত্ব এটা আল্লাহ করবেন আপনাকে আল্লাহ বলছে তুমি আল্লাহর সাথে করো না অবস্থাতে যদি কোনো ব্যক্তি এই কাজটা করতে পারে তাহলে মৃত্যুর মুহূর্তে জানেন কঠিন পরিস্থিতি হয় মৃত্যুর মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় শয়তান চেষ্টা করে তখনও আপনাকে গুমরাহ করে দিতে আল্লাহ তালা বলছেন বান্দা একটা সুসংবাদ তোমরা গ্রহণ করো যেই ব্যক্তি এই জমিনে সুস্থ থাকা অবস্থায় আমার বান্দা ছিল আমার ইবাদত করেছে আমার সাথে শিরিক করেনি সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে মৃত্যু মুহূর্তে আমি আল্লাহ তার ইমানের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ বলছে এটা আমার পক্ষ থেকে তোমাকে হেফাজত করা হবে ওই মুহূর্তে তোমাকে শয়তান গুমরা করতে পারবে না জীবনের পুরোটো জীবন আপনি আল্লাহর পথে হেঁটেছেন আল্লাহ বলছেন একে দিন শয়তান মৃত্যু মুহূর্তে গুমরা করতে পারবে না আল্লাহ সুবাহ কোথায় বলেছে কুরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুসসিলাত হামিদ সেজ দা 43 নাম্বার সূরার 30 নাম্বার আয়াত আল্লাহ বলছেন আল্লাযিনা ইন্নাল্লাযিনা ক্বালু আল্লাহু সুম্মা যেই ব্যক্তি বলবে আমার প্রতিপালক আল্লাহ আর এটা বলার পরে সে এটার উপরে স্থির থেকেছে স্থির থেকেছে কায়েম থেকেছে আল্লাহ বলছেন তা তানযালু আলাইহিমুল মালায়িকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহযানু ওয়া আবশির বিল জান্নাতিল্লাতী কুনতুম তুওয়াদুন নাহনু আওলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ইলা আখিরিল আয়াত এ আয়তাল্লাহ সুবানহ আয়তাল্লাহ বলছেন যেই ব্যক্তি বলবে এন্না আল্লাহ যেই না কানো রব বোনাল্লাহ আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ এখানে রব বলেছে শুধু ইলাহ বলেনি আল্লাহ রব তার মানে রব রব হচ্ছে আপনার জীবনের যত প্রয়োজন আছে যিনি পুরা করে তিনি হচ্ছে আপনার রব আপনার জীবনের যত প্রয়োজন আছে যেই ব্যক্তি বলবে আমার প্রয়োজন পুরা করে আমার আল্লাহ রব্বুন আল্লাহ আমার রব হচ্ছেন আল্লাহ আল্লাহ বলছেন সুম্মাস্তা কামু এটা যদি সে তার সার্বিক জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে তার সন্তান দরকার সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে চায়নি তার সুস্থতা দরকার সে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চায়নি তার ভয় আল্লাহকে কেন্দ্রিক তার ভালোবাসা আল্লাহকে কেন্দ্রিক এটা যে বাস্তবায়ন করে দেখাতে পারবে আল্লাহ বলছেন তাতা নাজ্জালু আলাইহিমুল মালাইকা আমি তার জন্য ফেরেশতা নাজিল করে দেব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন কখন ফেরেস্তা নাজিল করা হবে ইন মৌত এটা আপনি ইমাম বুখারির পঁয়ষট্টি নম্বরের একত্রিশ নম্বর যে আলোচনা রয়েছে একচল্লিশ নম্বর পঁয়ষট্টি নম্বর অধ্যায় তফসির তার একচল্লিশ নম্বর পরিচ্ছদে গিয়ে পেয়ে যাবেন ইমাম বুখারির রাহমূল্লা বলছেন ইন্দল দল মৌত এই ফেরেস্তা নাজিল করা হবে মৃত্যু মুহূর্তে কেন করা হয়েছে কারণ বোঝা যাচ্ছে যে এখানে একটা সেনসিটিভ বিষয় আছে কেন আল্লাহ মৃত্যুর মুহূর্তে একটা মুমিনের কাছে আল্লাহ ফেরেশতা কেন নাজিল করে এ আয়তের কয়েকটা কথা বলা হয়েছে ফেরেস্তা এসে কি বলে নাহানু আউলিয়া কুমফিল হায়াতের দুনিয়া ওফিল আখিরা ও আবিসুর জান্নাতিল্লাতে কুন্তুম তো আদুন এটা প্রথমে রয়েছে তারা এসে বলে যে তুমি ভয় করো না চিন্তিত হয়েও না তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহ পাঠিয়েছে তার মানে একজন মুমিন ব্যক্তিকে তিনটা সুসংবাদ দেয়া হয় তখন যে তুমি যেই এই দুনিয়া ছেড়ে যাচ্ছ তোমার কোনো কিছু লস হচ্ছে না তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে আর না হেনু আউলিয়াও কুমফিল হায়াতের দুনিয়া ফিল আখেরা আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম কবরেও আমরা তোমার সঙ্গে থাকবো তুমি একা নও যাতে করে সে ভয় না পায় দুইটা আর তৃতীয়টা যেটা হাদিস দিয়ে ব্যাখ্যা করা যাবে সেটা হচ্ছে এই মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় গুমরাহ করার জন্যে আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার বেখেয়ালি করে দেয় যাতে করে সে লাইলা বলতে না পারে আল্লাহর উপরে ইমানের উপরে সে টিকে নাক থাকতে পারে শয়তান সেখানে উপস্থিত হয়ে যায় দুইটা হাদিস দিয়ে আমি আপনাকে সেটা প্রমাণ করব যে মৃত্যু মুহূর্তে শয়তান যে উপস্থিত হয়ে যায় দেখেন একটা হাদিস যেটা মুসাদে আহমদে রয়েছে এবং ওই হাদিসটিকে আপনার মুসাদে আহমদ আবি আলা এবং দোয়া আলি তাবারানির কিতাবে রয়েছে সাহেহুল জামেতে রয়েছে এবং সাহেহা সিলসালাতুল্লাহ হাদিসা সাহেহার মধ্যে রয়েছে মুসাদে আহমদে হাদিসটি এগারো হাজার ২৪৪ এ রয়েছে আবি আলাতে এক হাজার দুইশো তিহাত্তরে রয়েছে এবং লিত্তাবারানির একটা কিতাব রয়েছে দোয়া এ দোয়ার কিতাবে তিনি এক হাজার সাতশো উনআশিতে এনেছেন শাহে আল জামের মধ্যে এক হাজার ছয়শো পঞ্চাশে রয়েছে এবং শাহে আল সিলসিলাতুল আহাদিস আর মধ্যে একশো চারে নাসরুদ্দিন আলবানি এই সরদটাকে হাসান বলেছে বিদায় আমি আপনার কাছে হাদিসটাকে কোট করছি হাদিসটা বয়ান করেছেন আবি সাইদ খুদ্রি রাদি আল্লাহ তালা তিনি বলছেন সামিয়ত রাসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াকুল ইন্না ইবলিসা ইবলিস বলে ইন্না ইবলিস কালালি রববিহি ইবলিস তার রবের কাছে চ্যালেঞ্জ করে বলেছিল অবি ইজ্জতি কা ওয়া জালালিক আল্লাহ তোমার इज्जत এবং তোমার মর্যাদার কসম করে বলছি লাউ গুই বানি আদম মা দামাতিল আরওয়াহ ফীহিম আল্লাহ আমি তোমার इज्जत এবং তোমার বরত্বের কসম করে বলতেছি আদম সন্তানের কোনো একজনকে আমি ছাড়ব না ওদেরকে আমি গুমরাহ করতেই থাকব যতক্ষণ পর্যন্ত ওর দেহের মধ্যে প্রাণ থাকবে তার মানে আপনার প্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত শয়তান আপনাকে গুমরাহ করার চেষ্টা করে এ হাদিসে কি বলা হয়েছে হাত্তা আর ওয়া যতক্ষণ পর্যন্ত তার বডির মধ্যে রুহু থাকবে আল্লাহ আমি কসম করে বলছি আমি আদম সন্তানকে গুমরাহ করার চেষ্টা করেই যাব। তিনি বলছেন বেজজা তেকা ওয়া জালা লা আবরাহ ও গুইয়া বানি আ দামা মা দামাতিল আর ওয়াহু ফিহিম যতক্ষণ পর্যন্ত আদম সন্তানের দেহে তার প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে গুমরাহ করার জন্যে আমার কাজ আমি চালিয়ে যাব। এটা শয়তানের পক্ষ থেকে চ্যালেঞ্জ যেই হাদিস থেকে প্রমাণ হয় শয়তান আপনার মৃত্যু মৃত্যুমুহূর্ত পর্যন্ত আপনাকে গুমরাহ করার জন্য প্রচেষ্টা করতে থাকে সাথে আল্লার একটা রহমত রয়েছে ওটা আমি আপনাকে শুনিয়ে দিই হাদিস রয়েছে যখন শয়তান এভাবে চ্যালেঞ্জ করেছে আল্লাহ সুবাহা হুয়া তালা তারা মুমিন বান্দাদের জন্য জবাবে শয়তানকে কি বলেছিল সেটা আপনি শুনে নেন আল্লাহ সুবাহা বলছেন ফকাল আল্লাহ জাল ফবে ইজাতি ওয়া জালা আলী শয়তান তো এটা ভালো করে শুনে রাখ আমি আমার মর্যাদা এবং ইজ্জতের কসম করে বলছি লা লাহু আমি খান্ত হব না আগু ফিরুল আহম মা আস্তা গো ফারুনে যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি ওকে ক্ষমা করতেই থাকবো একটা ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসায় রাখে তাহলে দিয়ে কত পাপ করাবে পাপ হয়ে গেছে আপনি যদি বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ বলছেন যখন আমার কাছে ক্ষমা চাইবে তখনই আমাকে মাফ করে দেবো এটা হচ্ছে একজন বান্দার সাথে আল্লাহ সুবাহ তালার আচরণ আল্লাহ বলছেন তুই কত পাপ করাবি তাকে দিয়ে কি কোমরা করবি তুই যদি ও আমার কাছে ক্ষমা চায় এখানে শর্ত হচ্ছে মা আস্তা ফারুনি যখনই ও আমাকে ক্ষমা চাইবে আমি তখনই ওকে ক্ষমা করে দেবো আর আল্লাহ বলছে এটা আমি খান্ত হব না মা আবার রাহু আমি খান্ত হব না যে কোন একটা সময়কে এটা হবে যে ও তো বারবার পাপ করে ঠাকুরের মাফ করব না আল্লাহ বলছে এমনটা হবে না ও যতবার পাপ করবে যতবার বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছে আমি তখনই তাকে ক্ষমা করে দেবো এই হাদিসের মধ্যে সেটা প্রমাণ হয় তো ইনশাল্লাহ ওটা আমরা ক্ষমার আলোচনার মধ্যে উল্লেখ করব আপনাকে শুধু এই হাদিস দিয়ে এটা প্রমাণ করতে চাচ্ছি যে শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনাকে গুমরা করার জন্য চেষ্টা করে থাকে আর আল্লাহ কি বলছেন আর তখন ওই মুহূর্তে ফেরেস্তা নাজিল করে দিয়ে শয়তানকে আপনার কাছে আসতে দেওয়া হবে না আপনি জানেন এই বিষয়টা কতটা সেন্সিটিভ রাসুরুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন গত একটা খুদ্বার মধ্যে একটা বক্তব্যের মধ্যে আমি আশ্রয় নিয়ে আলোচনা করেছিলাম আমাদের এই মসজিদের কমিটির এক ভাই বলেছিল যে ভাই আপনি আমাদের মসজিদে আলোচনাটা করেন ইনশাল্লাহ করব একটা সময় আসলে এটা করব। অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় সেটা কি ছিল আপনি আপনার এই লাইফে জীবনে যত রকমের বিপদাপদ আছে আপনি যদি এক এক করে আল্লাহর কাছে আশ্রয়ে চাইতে থাকেন ক্যামত পর্যন্ত স্পর্শ করতে পারবে না আর যদি পরকালের আজাব হোক জাহান নামের আজাব হোক আপনি যদি আল্লাহর কাছে আশ্রয় চান প্রতিদিন ক্যামতের মাঠে মরার পরে আপনাকে তা থেকে মুক্ত করে দেওয়া হবে এই জন্য রাসুসলাম প্রত্যেক নামাজে কি বলতেন আল্লাহ আউজবী কামিন আজাবেল কবর আল্লাহ আউজবী কামিন আজাবেল জাহান্নাম এগুলো থেকে রাসুল্লাহ সালু আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং তিনি আশ্রয় কি চাইতেন আল্লাহ ফিতনাতিল আউজিক ফিতনাতিলিয়াউল মামাদ আল্লাহ আমার জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই হাদিসগুলো আপনি কখন বুঝতে পারবেন এই হাদিসগুলো দিয়ে বুঝতে পারবেন যে মৃত্যুর ফিতনা কি মৃত্যুর সময় আল্লাহ আল্লাহ সুবানাহুয়াতালা সম্পর্কে বিরূপ ধারণা চলে আসা আল্লাহ সুবানাহাতলা সম্পর্কে ইমান না থাকা এটা হচ্ছে মৃত্যু অবস্থায় ফিতনা রাসুল সেই ফিতনা থেকে আশ্রয় চাইতেন এবং রাসুল্লাহ সাল্লু আলিহাস্লামের আরেকটা হাদিস দিয়ে আমি আপনাকে প্রমাণ করে দেব যে রাসুল্লাহ সাল্লু আসসালামের ইমান হল এবং আমাদের জন্য যে মেসেজটা রাসুস্লাম রেখে গেছে রাসুস্লাম আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছে যে প্রত্যেকে জেনে রাখো মৃত্যুর সময় কিন্তু শয়তান উপস্থিত হয় অতএব তোমরা ওই অবস্থা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও ইমাম দাউদ রাহেমাহুল্লাহ হাদিসটা কি কোট করেছেন আপনি সালাতের অধ্যায় এটা হচ্ছে তার দুই নম্বর অধ্যায় তিনশো সাতষট্টি নাম্বার পর্বে থ্রি সিক্স সেভেন হাদিস নাম্বার হচ্ছে ওয়ান ডাবল ফাইভ টু এবং নাসাইতে রয়েছে হাদিসটি ওয়ান ডবল ফাইভ টু এই হাদিসের মধ্যে আপনি পেয়ে যাবেন রাসুরুল্লাহ সাল্লাহ আলাহি আসাল্লাম থেকে আবিল ইয়াসার তিনি বর্ণনা করছেন কানা আন্না রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম কানা ইয়াদু রাসূসাল্লাম যেই দোয়াগুলো আল্লাহর কাছে করতেন তার মধ্যে একটা দোয়া যেটা আজকে এখান থেকে মুখস্থ করে যাবেন রাসূল্ল দোয়া করতে আল্লাহাম্মা ইনী আউজ বি আল্লাহ্মা ইন্নি আউজবিকা আইয়াত হাব্বাতানিয়া শায়তান ও ইন দ্য মৌথ আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের প্ররোচনা থেকে শয়তানের খপ্পর থেকে যখন সে মৃত্যুর সময় উপস্থিত হয় তার মানে রাসেসলামের হাদিস প্রমাণ করছে যে মৃত্যুর সময় শয়তান উপস্থিত হয় রসলাম বলছেন আল্লাহাম্মা ইন্নি আউজবিকা আইয়াতা হাব্বাতানিয়া শয়তানু এন্দাল মৌত আল্লাহ শয়তান যেন আমার মৃত্যু মুহূর্তে আমারকে ছিনিয়ে নিতে না পারে আমাকে যেন গুমরা করতে না পারে আল্লাহ সেই মুহূর্ত থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি তার মানে বোঝা যাচ্ছে শয়তান সেখানে উপস্থিত হয় আর আল্লাহ সুবানাহ আতলা মুমিন বান্দাদের সাথে কি করেছে আল্লাহ বলবে আল্লাহ সুবানাহ আতলা আমাদেরকে শিক্ষা দিয়েছে যেই ব্যক্তি তার ইমানকে বাঁচিয়ে রেখে মরার পর্যন্ত পৌঁছে যাবে ওই মুহূর্তে ইমানের দায়িত্ব বাঁচিয়ে রাখার দায়িত্ব আল্লাহ সুবানাহ আতলা তার হাতে নিয়ে নিয়েছে আল্লাহ বলছে তুমি তোমার ইমানকে বাঁচিয়ে রাখো মৃত্যু মুহূর্তে বান্দা যেহেতু আল্লাহ বলেছে আমি তোমাকে সার্বিক নিরাপত্তা দিয়ে দেবো এটাই হচ্ছে নিরাপত্তার গ্যারান্টি যার ইমান নিয়ে সে মরতে পারবে সে কবর আজাব থেকে বাঁচতে পারবে জাহান নামের আগুন থেকেও সে মুক্ত হতে পারবে